আসসালামু আলাইকুম। আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব khaja পিঠার রেসিপি। এটাকে অনেকে অনেক নামে চিনে থাকেন, কেউ কেউ এটাকে goja নামেও চিনে থাকেন। আশা করছি আজকের রেসিপিটা ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটির মধ্যে 1 কাপ পরিমাণের ময়দা নিয়ে নিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণের রান্নার তেল। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তেলটাকে ময়দার সঙ্গে অনেক ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন হাতের মধ্যে এভাবে মুট করে নেওয়া যায় তখন বুঝতে হবে তেলটা মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো মেখে নেব। ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ডোটা আর একটু মথে নিয়ে একটা বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। ডোটা রোলের মতো করে নিয়ে আমি এটা থেকে লিচি কেটে নিলাম। এভাবে নিলে সবগুলো রুটি সমান হবে। এবার একটা লিচি নিয়ে আমি কিছুটা শুকনো ময়দা লাগিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। রুটি বেলে নেওয়া হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো বেলে নিয়েছি, আর একটু পাতলা করে বেলে নিতে হবে। এবার আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার 2 চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি তেল। এবার আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে রুটির উপরে দিয়ে নেব অল্প অল্প করে। পুরো রুটিটার উপরে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা লাগিয়ে নিতে হবে। পুরো রুটিতে আমি এই মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। এবার আরও একটা রুটি উপর দিয়ে দিয়ে দিচ্ছি, আর একইভাবে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা লাগিয়ে নেব। এক এক করে সবগুলো রুটি আমি মিশ্রণটা লাগিয়ে একটার উপরে একটা রেখে আমি এটাকে বেলে নিলাম বড় করে একটা রুটি। রুটিটা বেলেনো হয়ে গেছে। এবার লম্বালম্বিভাবে আমি ছুরির সাহায্যে পুরো রুটিটা কেটে নিলাম। একটা একটা করে আমি রোলের মতো করে পেঁচিয়ে নিয়েছি, আর হাত দিয়ে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিয়ে বেলে নিয়েছি হালকা করে। khaja পিঠাগুলো ভাজার জন্য চুলায় পরিমাণ মতো তেল আমি হালকা গরম করে নিয়েছি। এই তেলটা খুব গরম করা যাবে না, হালকা গরম তেলের মধ্যেই পিঠাগুলো দিয়ে দিতে হবে। এবার দুই পাশেই আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পিঠাগুলোতে কিন্তু খুব সুন্দর লেয়ার বোঝা যাচ্ছে, আর একটু সময় নিয়ে ভাজলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। khaja পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল ছেঁকে তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব।
khaja পিঠার জন্য আমি শিরা তৈরি করে নেব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের চিনি, দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণের পানি। শিরাটা একটু ঘন করে করতে হবে। এখন আমি দিয়ে দিলাম এলাচ আর দারচিনি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। শিরার মধ্যে যখন একটু বলক চলে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি লেবুর রস, এতে করে কিন্তু শিরাটা জমাট হবে না। চিনি গলে শিরাটা পুরোপুরি হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে আমি khaja পিঠাগুলো শিরার মধ্যে দিয়ে নিচ্ছি। এক এক করে সবগুলো khaja পিঠা আমি শিরার মধ্যে দিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা লেয়ার বোঝা যাচ্ছে আর অনেক বেশি রসালো ছিল। একটু কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন লেয়ারগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। পিঠার ভেতরটা একটু দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।